এটা কিন্তু একবারে 24-এর কালেকশন, ঠিক আছে, একবারে new design, original Indian home tex পর্দা। এটা কালার গ্যারান্টি পাবে 20 বছর। তারপরে একটা পর্দা আছে সি গ্রিনের ভিতরে দেখেন, এই পর্দা এগুলো কিন্তু ব্ল্যাক আউট, এটাও কিন্তু আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে করতে পারবে।
টুইন পার্ট, হ্যাঁ
আমাকে অফার থাকবে আজকে 900 টাকার পর্দা 480 টাকা দিব। আঙ্গুর ডিজাইন দেখেন, এটা কিন্তু ব্ল্যাক আউট পর্দা, এগুলো কিন্তু আপনার টুইন পার্ট। তারপরে সেঞ্চুরি পাতা, এই পর্দাটা কিন্তু অনেক সুন্দর। নতুন বছরে একবার নতুন নতুন কালেকশন এবং দামাকা অফার থাকবে। এটা 20 বছর গ্যারান্টি থাকবে। এর ভিতরে কোনো সুতা উঠলে, কালার উঠলে আপনি রিটার্ন দেওয়া যাবে। আমাদের এই পর্দা কিন্তু পাশে আপনার 6 ফিট কাপড় থাকবে এবং 6 কুচি থাকবে, ঠিক আছে।
6 ফিট।
এই ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু আরেকটা দেখেন, উপরের জিনিসগুলো কিন্তু কুচি কুচি করা, ঠিক আছে। এই একটা পর্দা আছে দেখেন সবুজ কালার ভিতরে, এগুলো একবারে নতুন, আজকে জুলাই সেগুলো। ধামাকা অফার 10% ডিসকাউন্ট থাকবে, নতুন বছরের নতুন অফার। তারপর এই একটা পর্দা আছে দেখেন, এগুলো কিন্তু তার্কিশ কাপড় ভাইজান, এটা কিন্তু আপনার অনেক মোটা, এটা কিন্তু অনেক মোটা, এটা আবার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে পর্দা করতে পারবেন। দেখেন একবারে নিউ একটা ডিজাইন দেখেন, আপনি বলেন এটা কি পর্দা?
এটা তো ভাই চায়না পর্দার মতন লাগতেছে ভাই।
না না ভাই, এটা চায়না পর্দা না, এটা হলো একবারে অরিজিনাল ইন্ডিয়ান হোম ট্যাক্স পর্দা। দেখেন আপনি কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে।
আসসালামু আলাইকুম মিজান ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, চলে আসলাম ভাই আপনাদের শোরুমে আবার।
জি
আপনাদের শোরুমে নাকি বিশাল ডিসকাউন্ট চলতেছে ভাই,
জি বিশাল ডিসকাউন্ট চলতেছে ভাই। প্রথমে আমাদের অ্যাড্রেসটা বলি, মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 270 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি, ঠিক আছে।
একদম নাক বরাবর। হ্যাঁ, মেট্রো রেলের
জি একবার নাক বরাবর মিরপুরবাসীদের জন্য ধামাকা অফার থাকবে, ঠিক আছে। আমাদের এখানে আজকে দেখাবো এই একটা কাপড় দিয়ে শুরু করব। দেখেন খুব সুন্দর একটা পর্দা, এটা কিন্তু একবারে 24-এর কালেকশন, ঠিক আছে, একবারে নিউ ডিজাইন। এটা কিন্তু টুইন পার্ট পর্দা, এটা আপনার যে কোনো সাইড দিয়ে পর্দা তৈরি করতে পারবে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 2950 টাকা,
2950 টাকা 6 কুচি, হ্যাঁ
6 কুচি, এবং এটা কিন্তু ফুলে ফুলে মিলানো। দেখেন জিনিসটা কিন্তু বুঝতে হবে, এই জিনিসটা কিন্তু সম্পূর্ণ ফুলে ফুলে মিলানো, এটা কিন্তু কাপড়টা অনেক বেশি দিয়ে করা। এটা প্রাইস মাত্র 2950 টাকা। তারপরে একটা পর্দা আছে দেখেন কত সুন্দর, এটার প্রাইস দিচ্ছি মাত্র 2850 টাকা, 2850 টাকা।
2850 টাকা।
জি ধামাকা অফার থাকবে আজকে 900 টাকার পর্দা 480 টাকা দিব।
ভাই ধামাকা অফার কি থাকবে ভাই?
এই একটা ধামাকা অফার থাকবে।
480 টাকা,
এবং আপনার বলক্সের কথা বললে এই চায়না তার্কিশ কোরিয়ান কাপড়ের ভিতরে 10% ডিসকাউন্ট থাকবে।
10% ডিসকাউন্ট,
জি ধামাকা অফার 10% ডিসকাউন্ট থাকবে, নতুন বছরের নতুন অফার।
নতুন অফার।
জি তারপরে আপনার একটা পর্দা আছে দেখেন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর।
আচ্ছা, তারপর
এই একটা পর্দা আছে, এটার প্রাইস পড়বে 3050 টাকা, 3050 টাকা।
3050 টাকা 6 কুচি, হ্যাঁ
এগুলো কিন্তু আপনার 6 কুচি, এটা কিন্তু টুইন পার্ট।
Twin part.
জি
আর ভাই আপনি যা দেখাইতেছেন সবই তো 6 কুচি, হ্যাঁ
সব 6 কুচি, এবং যদি কারো 4 কুচি লাগে, 6 কুচি, 8 কুচি লাগে, 10 কুচি লাগে, ওইভাবে করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, কাস্টমাইজ করে নিতে পারবে, ঠিক আছে।
কাস্টমাইজ করে নিতে পারবে। আচ্ছা, ডিজাইন,
অনেকে বলো যে 6 কুচির হবে না, কিন্তু আপনার করে দেওয়া যাবে।
আচ্ছা
তারপরে একটা ডিজাইন আছে দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এগুলো তার্কিশ কাপড়, এটা কিন্তু আপনার অনেক ওয়েট, অনেক মোটা কাপড় এটা, ঠিক আছে। এটার প্রাইস পড়বে মাত্র 2950 টাকা। জি এই একটা আছে লাভ ম্যারেজ, এটা দিচ্ছি মাত্র 2250 টাকা।
2950 টাকা। 2250 টাকা 6 কুচি।
জি, 2250 টাকা 6 কুচি। তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা পড়বে আপনার 3050 টাকা।
3050 টাকা। এটা কিন্তু বড় ফুলের মধ্যে কিন্তু হবে,
জি, এটা হলো বড় ফুলের এবং টুইন পার্ট, যে কোনো সাইডে পর্দা ইউজ করতে পারবে।
টু ইন পার্ট। আচ্ছা,
তারপরে একটা পর্দা আছে দেখেন, এগুলো একবারে নিউ ডিজাইন, এটা দিচ্ছি মাত্র 1950 টাকা।
1950 টাকা, ফুলে ফুলে মিলানো হবে।
জি, একদম ফুলে ফুলে মিলানো থাকবে, প্রত্যেকটা কুচিতে ফুলে ফুলে মিলানো থাকবে। তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা দিচ্ছি মাত্র 1850 টাকা।
আচ্ছা, তারপর
জি, 1850 টাকা, এখান থেকে আপনার 10% ডিসকাউন্ট থাকবে।
1850 টাকা।
তারপরে একটা পর্দা আছে ভাইজান দেখেন কত সুন্দর, এই পর্দাটা আপনি বলেন যে কত সুন্দর।
এটা তো চমৎকার একটা পর্দা কিন্তু, আর মুকুটের মধ্যে কিন্তু হবে।
জি, একবারে স্ট্যান্ডার্ড একটা কালার এবং জি
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট হবে আপনাদের পর্দাগুলো?
এটা আপনার 7 ফিটের কাছাকাছি, এটা হলো ফুলে ফুলে যেটা মিলানো, এটা 7 ফিটের কাছাকাছি, এটা পাশে 7 ফিট, লম্বায় 7 ফিট থাকবে।
আচ্ছা,
আর এটা কিন্তু আপনার টুইন পার্ট পর্দা দেখেন, এটা আপনার যদি সূর্যের ফুল তাপও পড়ে আপনার রুমটা কোনো সময় গরম হবে না, এটা রুমটা অল টাইম ঠান্ডা রাখবে।
অল টাইম ঠান্ডা রাখবে।
যেটার প্রাইস পড়বে 3250 টাকা, 3250 টাকা।
3250 টাকা,
এটা পড়বে 1850 টাকা মেরুন কালার ভিতরে। আর একটা ডিজাইন আছে মেরুন ভিতরে দেখেন, এই ডিজাইনটা দেখাইনি, বেলি ফুলের ভিতরে, এটা কিন্তু 6টা 7টা কালার হয়। এগুলো প্রাইস পড়বে মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা,
জি, তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা দিচ্ছি মাত্র 2050 টাকা, 2050 টাকা।
2050 টাকা,
জি, তারপরে একটা আছে আঙ্গুর ডিজাইন দেখেন, এটা কিন্তু ব্ল্যাক আউট পর্দা, এগুলো কিন্তু আপনার টুইন পার্ট, এটা হলো 2450 টাকা, 2450 টাকা।
2450 টাকা। আর 2 in 1-এর সুবিধা কিন্তু আপনারা ঘুরায় ঘুরায় ব্যবহার করতে পারবেন,
জি, যে কোনো সাইড দিয়ে আপনার পর্দা ইউজ করতে পারবেন, ঠিক আছে। তারপর আপনার এদিকে আরও আছে, এই একটা পর্দা আছে দেখেন, এগুলো কিন্তু আপনার বিস্কুট সুতার কাপড়, কাপড়গুলো অনেক গর্জিয়াস। এটা জি, বড় পাতার ভিতরে, এটার প্রাইস পড়বে আপনার 2450 টাকা, সেখান থেকে 10% ডিসকাউন্ট পাবে।
বড় পাতার মধ্যে। 2450 টাকা,
তারপরে একটা পর্দা আছে দেখেন অনেক সুন্দর, এটা প্রাইস পড়বে 1850 টাকা, 1850 টাকা।
1850 টাকা,
জি, তারপরে একটা আছে ডিপ কালার দেখেন, পার্পেলের কিন্তু অনেকে চায় রুমে আলো বেশি থাকলে একটু ডিপ করার জন্য, সেক্ষেত্রে এটা ইউজ করতে পারে। এটার প্রাইস পড়বে 2750 টাকা।
2750 টাকা। এটা কিন্তু বাংচুর ডিজাইন, কিন্তু এটা খাস ভাঙ্গা ডিজাইন,
জি, কাজভাঙ্গা ডিজাইন বলি আমরা আর কি, এটা কিন্তু পর্দাটা অনেক সুন্দর। তারপর একটা পর্দা আছে দেখেন, এগুলো কিন্তু তার্কিশ কাপড় ভাইজান, এটা কিন্তু আপনার অনেক মোটা, এটা কিন্তু অনেক মোটা, এটা আবার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে পর্দা করতে পারবেন।
ঘুরায় ঘুরায় ব্যবহার করতে পারবেন।
জি, এটার প্রাইস পড়বে 3550 টাকা। জি, আর আমাদের কিন্তু ভাইজান আলিফ পর্দা গ্যালারি বিখ্যাতর কারণ হলো গ্যাস আয়রনটা দিয়ে, ঠিক আছে।
3550 টাকা।
এটা কিন্তু পর্দাটা প্রত্যেকটা পর্দা এরকম ফুলে ফুলে এরকম ফুলে থাকবে, ঠিক আছে। আর এটা আপনার যত উপর থেকে ফালাই না কেন সাথে সাথে কিন্তু আপনার বাসটা চলে আসে দেখেন, শুধু গ্যাস আয়রনের কারণে কিন্তু আপনার আর এই কাজের জন্য আলিফ পর্দা গ্যালারি এত বিখ্যাত, ঠিক আছে। সারা বাংলাদেশ এক নামে চেনে সবাই,
আর বাসটাই ভাই কুচি কুচি যদি পর্দা ঠিক না থাকে ভাই, পর্দা কিন্তু আসলে সৌন্দর্য নষ্ট হয়ে যায়।
পর্দার সৌন্দর্যটা থাকে না। জি জি, এটা হলো আপনার সুন্দর একটা কালার, এটা হলো 3550 টাকা পিস।
আচ্ছা, এই কালারটা কি দেখতেছি আমরা? 3550। ওকে,
তারপরে একটা পর্দা আছে সি গ্রিনের ভিতরে দেখেন, এই পর্দা এগুলো কিন্তু ব্ল্যাক আউট, এটাও কিন্তু আপনার টুইন পার্ট, যে কোনো সাইড দিয়ে করতে পারবে,
টু ইন পার্ট। হ্যাঁ, এটা রুমে লাগাইলে ভাই রুমের কিন্তু কালার এবং চেঞ্জ হয়ে যাবে ভাই।
পুরো চেঞ্জ হয়ে যাবে। হ্যাঁ, লোকেনটা।
এটা কিন্তু 3050 টাকা, এটা কিন্তু নেকলেস ডিজাইন।
এটা হলো 3050 টাকা। জি জি, নেকলেস ডিজাইনের মতো। এগুলো একবারে নতুন ডিজাইন, 24-এর আপডেট ডিজাইন এগুলা।
আচ্ছা,
তারপরে একটা আছে টিউলিপ ডিজাইনের ভিতরে, সেম কোয়ালিটির কাপড়, এটা প্রাইস পড়বে 2950 টাকা, 2950 টাকা।
2950 টাকা। আর ভাই 2950 টাকা কি আইলেট টাইলেট সহ?
জি জি না, আইলেটটা শুধু বাদে আসবে। আইলেটের প্রাইসটা আপনার বিভিন্ন দামের হয়, এটা কোয়ালিটি আছে, এটা দামি আছে, কম দামি আছে। এই দেখেন,
ভাই এটা সাথে দেওয়া যায় না কেন?
এটা ভাই অনেক কাস্টমার আছে, কেউ একটু দামি চায়, কেউ কমের ভিতরে চায়। আইলেটগুলো সম্পূর্ণ প্রাইসটা আলাদা হয়, এটা যে যেটা নেয় ওভাবে দামটা আসে, ঠিক আছে। এগুলো দামি আছে, কম দামি, সর্বনিম্ন 20 টাকা।
আইলেটের এত ডিজাইন হয়?
এগুলো আরও অনেক হিউজ পরিমাণ ডিজাইন আছে, এগুলো ছাড়া আরও ডিজাইন আছে, ঠিক আছে।
আরে বাবা রে, এক একজনের এক একটা পর্দার সাথে মিলায় না।
এক এক, হ্যাঁ, এটা হলো পর্দার কালার সাথে আমরা মেশিন করে দেবো, যে যে দামিটা দেয় এগুলো এরকম।
হ্যাঁ?
এটা আইলেটটা সম্পূর্ণ প্রাইসটা আলাদা থাকবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে এদিকে আছে আপনার দেখেন অর্গেনজা কাপড়গুলো, একটা পর্দা আছে দেখেন কত সুন্দর,
নতুন কালেকশন। হ্যাঁ,
জি একবারে নিউ ডিজাইন। এটা প্রাইস পড়বে মাত্র 2650। জি এখান থেকে
2650। নিচে কিন্তু এখানে আবার ডিজাইন করা হয়েছে।
জি ডিজাইন করা আছে, এটা প্রাইস পড়বে 2650, সেখান থেকে 10% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
আর আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 270 নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের 16টা শোরুম ঢাকাতে আমাদের সব শোরুমগুলো অবস্থিত। এবং আউটলেটসগুলো হলো উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোডের মাথায় আলিফ পর্দা গ্যালারি এবং খিলগাঁও তালতলা মার্কেটে ঠিক 109 নম্বরের দোকান আলিফ পর্দা গ্যালারি আমাদের এখানেও আছে। এবং মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের ঠিক দোতলায় আলিফ পর্দা গ্যালারি আছে, ঠিক আছে। তারপরে একটা ডিজাইন আছে দেখেন কত সুন্দর ভাইজান, এই ডিজাইনটা পড়বে মাত্র 2050 টাকা, 2050 টাকা জি।
2050 টাকা,
আর এটা পড়বে 1650 টাকা, 1650 টাকা জি।
1650। হ্যাঁ,
তারপরে একটা আছে আপনার 1550 টাকা, এটা তিনটা কালার আছে, একবারে দামাকা অফার দেখেন, নতুন বছরে একবারে নতুন নতুন কালেকশন এবং দামাকা অফার থাকবে।
ওরে ভাই এটা কি ভাই, এটা
তারপরে একটা ডিজাইন আছে দেখেন মকমলের ভিতরে, এই পর্দাটা কিন্তু অনেক সুন্দর জি।
অনেক সুন্দর হবে। হ্যাঁ,
এটা আপনি কাজটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা, মকমল দিয়ে এমব্রয়ডারি করা, ভেলভেটের মতো জি।
আচ্ছা, মানে বেলভেট দিয়ে আর কি। আচ্ছা,
এটা প্রাইস পড়বে 2050 টাকা
2050 টাকা, 6 কুচি,
জি। আর এটা পড়বে আপনার 1650 টাকা জি।
1650 টাকা।
তারপরে এই যে অর্গানজার ভিতরে একটা নেট আছে দেখেন, এগুলো কিন্তু অনেক গর্জিয়াস দেখেন, এটা পিছনে নিচে কিন্তু সম্পূর্ণভাবে কাজ করা।
কাপড়টা কি এটা?
এগুলো অর্গানজা কাপড় বলে, এগুলো তার্কিশ কাপড়।
অর্গানজা কাপড়ে। আচ্ছা,
এটা প্রাইস পড়বে 2450 জি।
2450 টাকা, 6 কুচি। আচ্ছা, কেউ চাইলে 4 কুচি নিতে পারবে না?
4 কুচি, 6 কুচি, 8 কুচি, 10 কুচি, যে যেভাবে বলবো ওভাবে করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, 4 কুচি নিলে তো দামটা অনেক কমে যাবে।
দাম ওভাবে কমে আসবে জি জি, ওটা ওভাবে কমে আসবে।
হ্যাঁ? আচ্ছা,
তারপরে একটা পর্দা আছে দেখেন, এগুলো একবারে নতুন, আজকে জুলাই সেগুলো, এগুলো প্রাইস পড়বে 2450 টাকা। আর এটা কিন্তু নেট পর্দা, কিন্তু এটা কিন্তু অনেক ভারী, এটা কিন্তু বেডরুমে চাইলে ইউজ করতে পারে।
2450।
আপনার কাছে দেখেন এই জিনিসগুলো কিন্তু অনেক ভারী, এটা
হ্যাঁ, অনেক মোটা হবে কিন্তু। আর এগুলা কিন্তু সম্পূর্ণ সুতা, আর সুতা দিয়ে কিন্তু এটা কাজ করা হয়েছে।
এগুলো সম্পূর্ণ সুতা থেকে কাজ করা জি। তারপরে এখানে আরো অনেক ডিজাইন আছে নতুন নতুনের ভিতরে। একটা পর্দা আছে দেখেন, এই পর্দাটা দেখেন অনেক সুন্দর, এত সুন্দর গর্জিয়াস কাজ। এটার প্রাইস পড়বে মাত্র 1850 টাকা। সেখান থেকে আমরা 10% ডিসকাউন্ট দিয়ে দেবো।
1850 টাকা।
তারপর এটার আরেকটা কালার আছে দেখেন, এই কালারটা কিন্তু আরও সুন্দর, সিগ্রিন কালারের ভিতরে, সাদার ভিতরে সিগ্রিন করা পর্দাটা অনেক সুন্দর লাগে।
আচ্ছা, এটাই রাজকীয় পর্দা।
জি
সব পর্দা কিন্তু ভাই রাজকীয় হয় না।
হয় না, জি জি জি। এই পর্দাটা দেখেন, আপনি বলেন কতটা সুন্দর।
আচ্ছা, এগুলা কিন্তু আর কয়টা কালার হবে এটা?
এটা আরেকটা আছে আপনার গোল্ডেন কালার, যে একটা কালার হবে যে, হ্যাঁ এটা তিনটা কালার, এই একটা কালার এটা, জি জি, তিনটা কালার প্রাইস সেম 1850, 10% ডিসকাউন্ট।
তিনটা কালার হবে। আচ্ছা, প্রাইস তো সেম
এই একটা আছে 2650, যেটা কিন্তু একবারে নিউ ডিজাইন, অর্গানজা কাপড় দেখেন।
2650। আচ্ছা
তারপরে একটা পর্দা আছে দেখেন, এটা হলো 2450 টাকা।
ভাই, এটা কি তার নাকি ভাই? তার দিয়ে করছে এটা?
জি দেখেন আপনি কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে করা, সুতার থেকে করা। এটার প্রাইস পড়বে মাত্র 2450 টাকা। জি, তারপরে একটা ডিজাইন আছে দেখেন, অর্গানজা কাপড়, এটা হলো শিয়ার্স টিস্যু কাপড় বলি আমরা।
2450 টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি করা দেখেন, এই কাজগুলো কিন্তু সম্পূর্ণ সুতা থেকে করা।
সুতা উঠবে না তো আবার?
এটা 20 বছর গ্যারান্টি থাকবে, এর ভিতরে কোনো সুতা উঠলে কালার উঠলে আপনি রিটার্ন দেওয়া যাবে।
আচ্ছা, 2450 টাকা।
এটা প্রাইস পড়বে 2450 টাকা। জি,
আচ্ছা ভাই, যারা অনলাইনে নিবে কিভাবে নিবে আপনাদের কাছ থেকে?
অনলাইন হলো আমাদের ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। যারা ঢাকার বাইরে আছে এবং প্রবাস থেকে অনেক বাইরে অর্ডার করে, হোয়াটসঅ্যাপে আমাদের অর্ডার করলে আমাদের ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোক কুরিয়ারের মাধ্যমে আমাদের লোক থাকবে ওইখানে, হোম ডেলিভারি বাসায় পৌঁছায় দেবে, বাসায় পৌঁছায় দেবে।
বাসায় পৌঁছায় দিবে।
তারপরে একটা প্রাইস পর্দা আছে দেখেন, এই একটা আছে অর্গানজার ভিতরে, এটা প্রাইস পড়বে 2450 টাকা, 2450 টাকা।
2450 টাকা,
জি, তারপরে এদিকে আমরা আরও কিছু দেখাবো, এদিকে আসেন। ড্রয়িং ডাইনিংয়ের জন্য ভাইজান দেখেন এই ডিজাইনগুলো অনেকে খুঁজে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারিতে পাবে। এত সুন্দর কাজ করে দেখেন, লেসগুলো কিন্তু আপনার অনেক গর্জিয়াস করে দিচ্ছি আমরা। এটা কিন্তু আপনার অনেক কাপড় দিয়ে হয়, যে কোনো কাপড় দিয়ে এটা করতে পারবে। এটার প্রাইস পড়বে আপনার 1050 টাকা ফিট, যে 1050 টাকা ফিট, যার যত ফিট লাগবে।
1050 টাকা ফিটে। আর লেস তো অনেক ডিজাইনের হবে। হ্যাঁ,
জি, লেস অনেক ডিজাইন আছে, ওই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি বাইরে থেকে অর্ডার করে, আমাদের নাম্বারে আমরা আরও অনেক কালেকশন আছে এবং কালার আছে, সেগুলো পাঠালে তারা যেটা দেয় ওভাবে আমরা করে দিতে পারবো, ঠিক আছে, কাস্টমাইজ করে নিতে পারবো, রাইট।
আচ্ছা, কাস্টমাইজ করে নিতে পারবে কিন্তু।
তারপরে এক কালারের ভিতরে দেখেন অনেক পর্দা আছে আমাদের কাছে। এক কালারের ভিতরে একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কালার। এই কালারটা, এটার প্রাইস পড়বে মাত্র 2950 টাকা, 2950।
2950। হ্যাঁ,
আর এটা কিন্তু আপনারা দেখেন টু পার্ট, যে কোনো সাইড দিয়ে পর্দা করতে পারবেন, এক কালার, তারপরও যে কোনো সাইডে ইউজ করা যাবে, বোঝার কোনো সিস্টেম নেই, এত সুন্দর কালেকশন।
মানে বোঝার কোনো সিস্টেম নাই, আপনি চেঞ্জ করছেন ঘুরাইছেন। আচ্ছা,
তারপরে একটা পর্দা আছে দেখেন, এটার তিনটা কালার হবে, এগুলো প্রাইস পড়বে 2750 টাকা।
2750 টাকা
এটা পড়বে 2550 টাকা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন, একটা আনকমন কালার, একবারে পিঙ্কও না, একবারে পার্পেলও না, এটা কালারটা কিন্তু স্ট্যান্ডার্ড একটা কালার। তারপরে একটা আছে, এটার প্রাইস পড়বে আপনার 2450 টাকা।
অ্যাশ কালারের মধ্যে।
যে অ্যাশ কালারের ভিতরে এটা তিনটা কালার, অফ হোয়াইট আছে এবং আকাশি আছে, আমরা দেখাবো। তারপরে আপনার এই একটা পর্দা আছে দেখেন সবুজ কালারের ভিতরে, পর্দাটি তো অনেক সুন্দর। এটা মাত্র 2050 টাকা, মাত্র 2050 টাকা, দামাকা অফার থাকবে ভাইজান।
2050। হ্যাঁ,
এই একটা আছে দেখেন আকাশি কালারের ভিতরে 2450 টাকা।
বিশাল বড় হবে কিন্তু। কয় ফিট বাই কয় ফিট হবে?
এটা হলো আপনার 6 ফিট বাই 7 ফিট এবং 7 ফিট হলো লম্বায় থাকবে।
6 ফিট বাই 7 ফিট। হ্যাঁ,
লম্বার জন্য যদি 7 ফিটের বেশিও কারো প্রয়োজন হয় এটা 8 ফিট পর্যন্ত করতে পারবে, কোনো সমস্যা নেই। এই দামের ভিতরে কোনো দাম বাড়বে না,
আচ্ছা, মানে চাইলে লম্বায় বাড়াইতে পারবে।
লম্বা বাড়াইতে পারবে। জি, তাহলে একটা পর্দা আছে দেখেন ভাই কত সুন্দর, মেরুন কালারের ভিতরে। অনেকে মেরুন চায় যে রুমে আপনার আলো বেশি হয়ে যায়, সেক্ষেত্রে একটু ডার্ক করার জন্য মেরুন পর্দা ইউজ করতে পারে। এটার প্রাইস পড়বে 2250 টাকা, 2250 টাকা, 4টা কালার আছে।
2250 টাকা।
তারপর আরও দেখাবো, এই একটা পর্দা আছে দেখেন, এই পর্দা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু আপনার ব্যাক পাশটা দেখালে আপনি অবাক হয়ে যাবেন। দেখেন এটা কিন্তু পিছনে সম্পূর্ণভাবে ব্ল্যাক করা।
আরে এটা তো দারুণ একটা ব্যাপার কিন্তু, এটা চাইলে কিন্তু হ্যাঁ পুরা গেটআপই চেঞ্জ হয়ে যাবে যে পর্দা ঘুরায়।
এটা কিন্তু আপনার জি যে কোনো সাইড দিয়ে আপনি ইউজ করতে পারবে, ক্যাটাবি চেঞ্জ হয়ে যাবে, এটা এরকম জিনিস। জি, এটার প্রাইস পড়বে মাত্র 2950, 2950।
2950 টাকা,
এই একটা আছে 2250, 2250। তারপর এখানে কিন্তু আরেকটা প্যালমেট আছে দেখেন, এই ডিজাইনটা কিন্তু আপনার যে এটা কিন্তু আরেকটা দেখেন উপরের জিনিসগুলো কিন্তু কুচি কুচি করা, ঠিক আছে?
কুচি করা, আর এটা কিন্তু এক কালার কাপড় দিয়ে করা হয়েছে।
জি হ্যাঁ, এক কালার দিয়ে, এটা আরও অনেক কালার হয়, যে কোনো কালার দিয়ে করে দেওয়া যাবে।
আচ্ছা,
জি, তারপরে এদিকে ভাই আরও কিছু নতুন কালেকশন আছে দেখেন, আপনি কোনটা দেখাবো বলেন। একটা পর্দা আছে 2050 টাকা, 2050 টাকা।
2050। হ্যাঁ,
জি, এই যে এগুলো হলো 2200 টাকা করে, একবারে নিউ ডিজাইন এগুলা, 24-এর কালেকশন এগুলা। তারপরে এটারই আরেকটা কালার আছে যেটা, আমাদের অ্যাড্রেসটা একটু বলে দেই। আমাদের অ্যাড্রেস হলো মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের ঠিক 270 নম্বর পিলারের পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। এবং আমাদের 16টা শোরুম আলিফ পর্দা গ্যালারি নামে আমাদের আউটলেটসগুলো আছে উত্তর 1 নম্বর সেক্টর 5 নম্বর রোড আলিফ পর্দা গ্যালারি, ঠিক আছে। এরপরে খিলগাঁও তালতলা মার্কেট 109 নম্বর দোকান, ওইখানেও আছে। এবং মৌচাকের পিছনে আনারকলি মার্কেটের ঠিক দোতলায় উঠলে আপনার ডান পাশে আছে আলিফ পর্দা গ্যালারি, ঠিক আছে। সে তার যারা ওদিকে থাকেন তারা ওদিক থেকে ভিজিট করতে পারবেন। এবং পাশাপাশি কিন্তু বাজান আরেকটা জিনিস আপনাকে বলি, আমাদের কাছে কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেস পাবেন। এগুলো কিন্তু আপনার অর্থোপেডিক ম্যাট্রেস, যাদের ব্যাক পেইন থাকে তারা ইউজ করতে পারেন। এটা কিন্তু আপনার সিয়ারা কোম্পানি দেখেন, এটা কিন্তু সিঙ্গাপুরের, এটা হ্যাঁ খুবই ভালো।
কোম্পানি।
এটা আমরা অনেক এটা সেল করি, ঠিক আছে। এটার যে কোনোভাবে আমাদের গ্যারান্টি থাকবে, এটা আপনার 20 বছর 15 বছর এরকম গ্যারান্টি থাকে। এটা কোয়ালিটি যেরকম নেয়, ঠিক আছে। এটা হলো আপনার 5 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস পড়বে হলো 8500 টাকা, গ্যারান্টি করা থাকবে। আর এটা কিন্তু খুব আরামদায়ক হবে, এটা আছে না, এটা আপনার কিন্তু খুব আরামদায়ক হবে। এভাবে ইউজ করলে পারালে বসতে এটা ফেল রিবন দেওয়া থাকবে, এটা আপনার গ্যারান্টি পাবেন।
আচ্ছা, প্রাইস কেমন দিচ্ছেন এগুলো?
এটা হলো আপনার 8500 টাকা। এরপরে আপনার আরও দামি আছে, আরও কমের ভিতরে আছে, যে যেরকম চায় ওরকমভাবে নিতে পারবো।
8500 টাকা।
আর এখন এতক্ষণ তো অনেক দামি পর্দা দেখাইলাম, এখন কিছু কম দামি পর্দা দেখাবো। 800-900 টাকার পর্দা মাত্র 480 টাকা, এই একটা ধামাকা অফার থাকবে।
এই পর্দাটা দেখেন, এটা হলো সম্পূর্ণ ইন্ডিয়ান কাপড়, যে ইন্ডিয়ান হোম ট্যাক্স।
ইন্ডিয়ান কাপড়, হ্যাঁ,
এটা কিন্তু আপনার কাপড়টা কিন্তু অনেক মোটা এবং অনেক ওয়েটি ভাইজান, ঠিক আছে? এটা না ধরলে বুঝতে পারবেন এটা অনেক ওয়েটি পর্দা, ঠিক আছে? এটা প্রাইস পড়বে মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
আর একটা জিনিস ভাই দেখেন, আমাদের আলিফ পর্দা গ্যালারি কিন্তু বিখ্যাত এক নামে চিনে শুধু কাজের কারণে। এই পর্দাতে কিন্তু আমরা দেখেন, এই জিনিসটা হলো পর্দার মেন, এটা হলো পেস্টিং ফিউজিং, অনেক হার্ড করে করা।
কী ধরনের ফেস্টিং ইউজ করেন আপনারা?
এটা হলো আপনার কোরিয়ান পেস্টিং, এটা আপনার ওয়াশের পরে কোনো জিনিসটা নরম হবে না, আইলেটগুলো খুলবে না, এটা সেম টু সেম এরকমই থাকবে, ঠিক আছে?
নরম হবে না। আচ্ছা,
তারপরে একটা ডিজাইন আছে দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন, অ্যাশ কালারের ভিতরে গোলাপ ফুল দেখেন, ফুলগুলো কিন্তু অনেক সুন্দরভাবে করা, একবারে নিউ ডিজাইন। এটা প্রাইস পড়বে 480 টাকা ভাইজান।
480 টাকা,
তারপরে একটা পর্দা আছে দেখেন, এটার প্রাইস দিচ্ছি মাত্র 480 টাকা। এখানে কিন্তু ভাইজান কথা আছে দেখেন, আমাদের এই পর্দা কিন্তু পাশে আপনার 6 ফিট কাপড় থাকবে এবং 6 কুচি থাকবে, ঠিক আছে?
6 ফিট।
6 কুচি 6 ফিট কাপড় থাকবে, লম্বা 7 ফিট থাকবে। বাইরে অনেকে কিন্তু লোকালে যারা বিক্রি করে তারা কিন্তু পাশে 5 ফিট কাপড়ও দেয় না, 54 ইঞ্চি কাপড়টা আপনার 6 কুচি দিয়ে দেয় বা 4 কুচির প্রাইস দেয়, ঠিক আছে? আপনারা এই জিনিসটা সচেতন থাকবেন এবং যাচাই করে আপনি জিনিস কিনবেন। আর আলিফ পর্দা গ্যালারিতে আসলে অরিজিনাল ইন্ডিয়ান পর্দাটা পাবেন, ঠিক আছে?
আচ্ছা, এটা তো অরিজিনাল হোমটেক্স পর্দা, হ্যাঁ,
একবারে হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান হোম ট্যাক্স পর্দা, এটা কালার গ্যারান্টি পাবে 20 বছর, 20 বছর কালার গ্যারান্টি দেবো, এর ভিতরে কোনো আপনার জিনিস নষ্ট হবে না।
20 বছর।
আর এটা কিন্তু অনেক মোটা। আর এটা কিন্তু দেখেন ভাইজান, ওই যে বাসটা আছে না, এই বাসটা কিন্তু কেউ করতে পারবে না আলিফ পর্দা গ্যালারি ছাড়া, একমাত্র আলিফ পর্দা গ্যালারিতেই এই বাসটা করতে পারে, ঠিক আছে? গ্যাস আয়রনটা, এটা তিনটা কালার হবে, একটা কালার, একটা কালার আর একটা অরেঞ্জ কালার হবে, ঠিক আছে?
আর এটার কয়টা কালার হবে? এটার অরেঞ্জ কালার হবে। আর একটা দেখি আমরা অরেঞ্জ কালারটা।
হ্যাঁ, অরেঞ্জ কালার হবে, অরেঞ্জ কালার হলে যেটা, এই একটা কালার আছে,
আরে তিনটা কালারই কিন্তু খুব গর্জিয়াস গর্জিয়াস কালার হবে।
হ্যাঁ জুস একটা কালার, একবারে সুন্দর। তারপরে একটা কালার আছে দেখেন, ডিজাইন আছে পদ্মা সেতু ডিজাইন, এটা প্রাইস পড়বে 450 টাকা।
450 টাকা,
জি ভাই, একটা ডিজাইন আছে দেখেন, একবারে নিউ ডিজাইন। ডিজাইনটা কিন্তু আপনি একটু নিচ থেকে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা লতা লতা কুচিটা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা। পাশে 6 ফিট বাই 7 ফিট 6 কুচি করে থাকবে, ঠিক আছে?
450 টাকা,
তারপরে একটা পর্দা আছে দেখেন, এটার প্রাইস পড়বে মাত্র 420 টাকা। জি, মাত্র 420 টাকা, ধামাকা অফার।
420 টাকা।
তারপরে যে পিছনে আরো অনেক পর্দা আছে দেখেন ভাই, অনেক পর্দা, এগুলো দেখাইলে সারাদিন শেষ হয়ে যাবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা।
আচ্ছা, আর হোমটেক্সের কতগুলো ডিজাইন হবে আপনাদের কাছে?
তারপরে এদিকে আরও আছে অনেক ডিজাইন, অনেক, একটা একটা করে দেখালে অনেক সময় লাগবে। তারপরে একটা ডিজাইন আছে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এটা হলো 420 টাকা, 420 টাকা।
420 টাকা,
তারপরে একটা ডিজাইন আছে একবার নতুন, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, এটা পড়বে 450 টাকা। জি, তারপরে যে হাজারি গোলাপ দেখেন, হাজারি গোলাপ, এগুলো 450 টাকা মাত্র।
450 টাকায়,
তারপরে সেঞ্চুরি পাতা, এই পর্দাটা কিন্তু অনেক সুন্দর, সেঞ্চুরি পাতার ভিতরে দেখেন পর্দাটা অনেক সুন্দর, এটা প্রাইস পড়বে মাত্র 450 টাকা, 450 টাকা।
450।
তারপরে এদিকে আরো অনেক পর্দা আছে দেখেন, একটা পর্দা আছে, এগুলো কিন্তু অনেক মোটা কাপড়, এটা কিন্তু অনেক মোটা ভাইজান, এটা ওয়েট না করলে বুঝতে পারবে না, এগুলো অনেক মোটা, অরিজিনাল ইন্ডিয়ান পর্দা। এটার প্রাইস পড়বে মাত্র 450 টাকা।
450। হ্যাঁ,
জি, এটার আরেকটা কালার আছে একটা, এটাও 450 টাকা। জি, মাত্র 450 টাকা।
450,
তারপর মাশরুম ডিজাইন দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুব একটা সুন্দর পর্দা, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কালারটা স্ট্যান্ডার্ড। এটার প্রাইস পড়বে মাত্র 450 টাকা। তারপর এই ডিজাইনগুলো একবারে নতুন বাজার, আপনার 3-4 দিন হয় না এই ডিজাইনগুলো জোড়াইছে, একবারে নিউ ডিজাইন দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এবং কাপড়টা কিন্তু অনেক মোটা। এটা কিন্তু আপনি যখন ওয়েট করবে তখন বুঝতে পারবেন, না কিন্তু আপনার বোঝা যাচ্ছে না, ঠিক আছে?
মানে মোটা হবে আর কি।
অনেক মোটা, এটা 6 ফিট বাই 7 ফিট, লম্বা 7 ফিট, পাশে 6 ফিট 6 কুচি থাকবে। এটা প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা।
450। হ্যাঁ,
জি, এটা আরেকটা কালার আছে সি গ্রিন, এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু আরও চমৎকার, কালারটা অনেক সুন্দর, 450 টাকা। তারপরে কাঁচভাঙ্গা ডিজাইন, এটা প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা। তারপরে একটা ডিজাইন আছে দেখেন অনেক সুন্দর, এটা হলো 480 টাকা।
গর্জিয়াসের মধ্যে হবে।
জি, 480 টাকা।
480 টাকা।
জি, তারপরে যে পিছনে আরও অনেক আছে, যে ওইটারই আরেকটা কালার আছে, কিন্তু এই কালারটা দেখেন অনেক সুন্দর কিন্তু একটা কালার, কফি কালারের ভিতরে, এটা হলো 450 টাকা।
আর কালারগুলো তো অ্যাভেলেবেল হবে আপনাদের কাছে।
জি, কালারগুলো অ্যাভেলেবেল হবে। এই একটা পর্দা আছে দেখেন কত সুন্দর, এটা প্রাইস মাত্র 400 টাকা দিচ্ছেন, ধামাকা অফার 400 টাকা, এটা 400 টাকা।
400 টাকা, 6 কুচি 400 টাকা,
জি, 6 কুচি 400 টাকা। তারপরে একটা পর্দা আছে, এটা হলো 450 টাকা, 450 টাকা।
450 টাকা,
জি, তারপরে এই একটা পর্দা আছে, এগুলো 480 টাকা, 480 টাকা, একবারে নতুন ডিজাইন।
480 টাকা, নতুন ডিজাইনে
তারপরে যে এইগুলো আছে 400 টাকা। তারপর ভাই আজকে আর একটা ধামাকা অফার দেবো, মাত্র 170 টাকা পর্দা পাবে মিরপুরবাসীদের জন্য, ঠিক আছে? যে 170 টাকা মাত্র, এই দেখেন এটা পাবে হলো মাত্র 170 টাকা, মাত্র 170 টাকা।
170 টাকায়, মাত্র 170 টাকা।
জি, তারপরে আরেকটা আছে আমি দেখাচ্ছি আপনাকে, একটা আছে 170 টাকা।
আচ্ছা, 170 টাকায় কি পর্দা ভাই এটা?
জি, দেখেন অনেক সুন্দর কিন্তু, এগুলো ইন্ডিয়ান পর্দা, ইন্ডিয়ান পর্দা।
এগুলো ইন্ডিয়ান পর্দা,
জি, একটা ধামাকা অফার, ঠিক আছে, 170 টাকা। তারপরে এই পর্দাগুলো আছে, এগুলো আরও নতুন ডিজাইন, এগুলো হলো 450 টাকা, 450 টাকা।
450 টাকা।
জি, তারপরে একটা চায়না ডিজাইনের পিঙ্ক কালার, 450 টাকা।